এইদিকে তাকাও, আমার ওইদিকে তাকাও, ঘুরে ওইদিকে তাকাও, আঙ্কেলের দিকে, আমার আঙ্কেলের দিকে তাকাও।
আসসালামু আলাইকুম, welcome to Raka's mini vlog. তো এখন আমরা আরেকটা লিচু বাগানে আসলাম। আগের লিচু বাগান থেকে এই লিচু বাগানটাতে প্রায় 35 মিনিটসের মতো টাইম লাগছে আসতে। আর এই বাগানটা কিছুক্ষণ পরে ক্লোজ হয়ে যাবে, লাইক 6 o'clock ওরা ক্লোজ করে দিবে। তো আমরা এই জন্য তাড়াহুড়া করে আসছি। আর এখানে প্রচুর লিচু, অনেক অনেক লিচু। আর ওই তো ওখানে নীলু ভাই লিচু পাড়তেছিল। আর আসলে এত লিচু মানে খেয়ে শেষ করা যাবে না। আর হচ্ছে সেম ডেতে দুইটা বাগান মেক করা একটু ডিফিকাল্ট, কারণ ডিস্টেন্সের একটা ব্যাপার আছে। আর বাসা থেকে আগের বাগানটা মানে মোটামুটি অনেক দূর ছিল, আর এটা বাসা থেকে একটু কাছে। যেহেতু এটা 6টা বাজে ক্লোজ করবে, তাই আমরা এটাতে পরে আসছি। আর ওটা অনেক, ওটা মেবি 4টার দিকে, 4টা 4:30টার দিকে ক্লোজ করে দিবে, তো ওটাতে আগে গেছি। ওই তো রিয়ান বাবুকে নিয়ে স্ট্রলার করে যাচ্ছে, রিয়ান সাহিল, সাহিল লিচু পাড়তেছে। আর হচ্ছে আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল, মানে বাইরে অনেক বাতাস। আদারওয়াইজ এত গরম থাকে বাইরে, মানে 5 মিনিট দাঁড়ানোটা ইম্পসিবল হয়ে যায়। মাশাল্লাহ অনেক লিচু, দেখেন কত লিচু। আর আমার ফ্রুটসের মধ্যে আমার লিচুটাই বেশি পছন্দের। আর এখানে আমি রিয়ানকে বলতেছিলাম যে একটু পোজ নাও লিচু নিয়ে, তো লিচু নিয়ে পোজ দিচ্ছিল। আর এখানে সাহিল গাছে উঠছে।
নিজেই উঠতেছে, আমাকে বলছিল তুমি গাছে উঠো।
নামবে না।
নেন।
আমরা ফ্লোরিডার মানুষ, লিচু বসে বসে ঘাসে বসে বসে খাই, বসে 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 লিচু পারি আর খাই। এরকম করে যাও।
আর এখানে ফটো সেশন চলতেছে। আমরা
এক দেখো।
সো এখন আমরা চলে যাব। আর এই বাগান থেকে আমাদের তেমন একটা লিচু কেনা হয়নি, 5 পাউন্ডের মতো কিনছি। আর আগের লিচু বাগান থেকে হচ্ছে 30 পাউন্ডের মতো লিচু কেনা হয়েছে। আর এখন অলমোস্ট 8টা বাজে। সো আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে চলে আসছি। এই তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। এখন রাত 11টা বাজে। তো এর মধ্যে হচ্ছে আমরা ডিনার করে বিচের পাড়ে গেছিলাম, ওটার আর ভিডিও নেওয়া হয়নি। এখন এই তো বাসায় চলে যাচ্ছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলে অ্যান্ড আমার ফেসবুক পেজে লাইক দিবেন, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank you so much for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।